দীর্ঘ-দুর্গম পথ মাড়িয়ে স্কুলে। ঝুলে নদী পার হয়ে স্কুলে যাচ্ছে এই শিক্ষার্থীরা। ইন্দোনেশিয়ার কোলাকা উটারার মারোকো গ্রাম দিয়ে প্রবাহিত নদী রানটিয়েনগিনের উপর দিয়ে এরা প্রতিদিন ঝুলে এভাবে স্কুলে যায়। ছবিটি আঠাশ জুলাই তোলা। বাঁশের ভেলায় নদী পাড়ি দিয়ে এদের যেতে হয় শিক্ষা প্রতিষ্ঠানে। ছবিটি ইন্দোনেশিয়ার কোলাকা উটারার মারোকো গ্রামের রানটিয়েনগি নদী থেকে আঠাশ জুলাই তোলা। বন্যার কারণে গামলা আকৃতির গোল টব ঠেলে পানি পার হয়ে স্কুলে যাচ্ছে চীনের এই শিশুরা। সৌদি আরবের আলফেপি পরিবারের শিশুরা পাহাড়ের সিঁড়ি বেয়ে স্কুলে পড়তে যায়। ছবিটি সৌদি আরবের দক্ষিণে জেজান এলাকার ফিফা পাহাড় থেকে তোলা। চীনের এই শিশুর মতো অনেককেই লোহার সিঁড়ি ভেঙে স্কুলে যায়। দু হাজার ষোলো সালের বাইশ নভেম্বর ছবিটি চীনের সিচুয়ান প্রদেশের লিয়াংশান এলাকা থেকে তোলা। কাঠের তৈরি নৌকার ছাদে চড়ে এরা স্কুলে যায়। ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপের মুসি নদী পাড়ি দিয়ে পালেমব্যাংকের স্কুলে শিক্ষার্থীদের পড়তে যাওয়ার এই ছবি দু হাজার পনেরো সালের দশই সেপ্টেম্বরে তোলা। প্রায় ভেঙে পড়া সেতুর রড ধরে কোমলমতি শিশুরা স্কুলে যাচ্ছে। দু হাজার বারো সালের উনিশ জানুয়ারি ইন্দোনেশিয়ার বেন্টেন প্রদেশের সাংঘিয়ান গ্রাম থেকে ছবিটি তোলা। আফগানিস্তানের লাগর প্রদেশের বারাকি বারাক জেলার আহমদাবাদ গ্রামে এক মার্কিন সেনার পাশ দিয়ে সাইকেলে স্কুলে যাচ্ছে এক শিশু। ক্ষতিগ্রস্ত সেতু দিয়ে স্কুল থেকে বাড়ি ফিরছে কাশ্মীরের শ্রীনগরের কয়েকজন শিশু। ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপের নাগারি টোকো বা টিকো গ্রামের এই দুই শিশু নদী পাড়ি দিয়ে স্কুলে যাচ্ছে। কাঁধে ব্যাগ আর হাতে জুতো নিয়ে এভাবে নদী পাড় দিয়ে স্কুলে যেতে হয় তাদের।